এই মাটি শুকাইতেছে, মাটি শুকাই। হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে।
ভিজেছে।
হ্যাঁ এখানে রেখে দাও, যাও যেখানে পাই। এই যে গাছ বাইরে এসেছে, দেখছো?
নতুন জুতাটা নি, এই জুতাটা জুতা ভিজা জুতা
আচ্ছা দাঁড়াও, কি হয়েছে? কিভাবে বুঝলো? এটা ফুলও ধরছে, দেখেছো বন্ধুরা? তো
নোংরা নোংরা ভিজা। দেখ
তুমি এই যে পানি, এটা একটা ওষুধি গাছ বাবা, আমি ভিজাইছি, ওই কিন্তু ভিজাইছে না, প্রকাশ করে। এগুলি কি আনছে ছাদে? এটি মনে হয় ঘাস কিছু করবে মনে হয়। এই আর এটি এই মাটি শুকাইতেছে, মাটি শুকাইয়া এই যে দেখছো এইখানে লাগাই দিছে না, গাছ হইতেছে, দেখেছো? লাগানোতে এই যে গাছ বাইরে এসেছে, দেখছো? বেগুন গাছও লাগাই দিছে, বড় হয়ে গেছে বেগুন গাছটি। হ্যাঁ আসি। রাখো রাখো, কোথায় পেয়েছো এটা? হ্যাঁ এখানে রেখে দাও, যাও যেখানে পাইছো। দেখেছো? আর এই যে পুদিনা পাতা গাছ উঠায় উনি এখানে লাগাইছে, আবার হয়েছে, আবার এই ব্যাগে গাছ আনতেছে, দেখেছো বন্ধুরা? টমেটো লাগানো হয়েছে, লাউ, আমি তো মনে করছি লাউ মনে হয় আরো হইয়া মুইয়া ই হয়ে গেছে, এই যে এইখানে লাগাই দিছে। হ্যাঁ
আমার যাও না, জুতো পাল্টাই।
আচ্ছা, হ্যাঁ
আমা এই নতুন জুতাটা নি, এই জুতাটা
আচ্ছা দাঁড়াও, আজকে মাটি আনবো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে আসলে ব্লগ দিব। আর এই যে আমরা ছাদে আসছি, মাথা কি হয়েছে বলো?
এই যে আমি আমাকে আমার পাল দাও, আমার জুতা পাল দাও, আমার জুতা ভিজা জুতা।
দেখেছো ছাদে এসে কি করতেছে? কেন জুতোটা কি হয়েছে? কিভাবে ভিজলো জুতা আমি বুঝলাম না।
এটার ভিতরে একটু অল্প পানি ছিল, এমন
হ্যাঁ এবার শুকিয়ে গেছে, যাও যাও শুকিয়ে গেছে। ওই ছাদেও দেখো মানে গাছ লাগাইছে, কত গাছ। এই যে এটা ফুলও ধরছে, দেখেছো বন্ধুরা? সুন্দর না ফুল?
কেমন ভিজা করে গুলো
কি হয়েছে? বোকা মেয়েটা কান্নাকাটি করতেছে, দেখেছো? দাও পাগলের মতো কাঁদতেছে না।
ভিজা নানে দিল নোংরা নোংরা ভিজা, দেখ দেখ নোংরা।
আরে ভিজা না, মুছে দিছি তো। আরে একটু ভিজে গেছে, এর জন্য এখন আর পড়বে না। তো এইগুলি কি আমি ভিজাইছি? ওই কিন্তু ভিজাইছে, দেখছো কি করলাম? হ্যাঁ শুকিয়ে গেছে, আসো। এই যে শুকিয়ে গেছে, আসো। তুমি এই যে পানিতে পাড়া দিছো না, এর জন্য এই জায়গাটা ভিজে গেছে, বোকা।
না না, এটা ঠান্ডা। এটা কি কাঁকড়া? কি কাঁকড়া?
এটা একটা ওষুধি গাছ বাবা।
মানে কি কাঁকড়া হাত দিয়ে কামড় দিবে?
না না, কামড় দেয় না।
কোথায়?
না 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 না, ছিঁড়ে যাবে।
ওই গাছ কই?
জানি না পোকাস কই।
পোকা।
হুম।